হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে, দই কাতলা। দই কাতলা করার জন্য একটা মশলা করছি, বাদাম, মৌরি আর পোস্ত একসঙ্গে পেস্ট করে রেখে দিচ্ছি। আর কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করছি। ফোড়ন দেব, গোটা গরম মশলা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু পেঁয়াজ বাটা। আপনারা দই কাতলা অনেকেই খেয়েছেন অনেক রকমভাবে, এইভাবে খেয়ে দেখবেন টেস্টটা পুরো অন্যরকম হবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজের রস শুকনো হয়ে যায়। এরপরে এক এক করে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। ভালো করে দিয়ে আমি এই তিনটে একসঙ্গে কষতে থাকবো। বেশ খানিকক্ষণ কষার পরে দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষবো, জলটা শুকিয়ে তেল ছেড়ে এলে তারপরে অন্য মশলা দেব। দেখুন কেমন ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষে নিয়েছি। কষে নিতে দেখুন একদম শুকনো হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম, বাদাম, মৌরি, কাজু বাদাম, মৌরি আর পোস্ত, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষতে থাকবো। একটু টাইম নিয়ে কষতে হবে, মিডিয়াম আছে। তাড়াহুড়ো করলে মশলাটা পুড়ে যাবে, কষাটা হবে না। এবার দেখুন কষার পরে কেমন কালার এসে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ করে কষবো, আস্তে আস্তে কষবো যাতে তলায় ধরে না যায় এবং মশলাটাও ভালো করে কষা হয়। এবার তেলগুলো দেখুন সাইড থেকে কীরকম ছেড়ে ছেড়ে এসছে। আমার মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতো দই ফাটিয়ে এক রেখে দিয়েছিলাম, সেই দইটাকে দিয়ে দেব। দইটাকে দিয়ে অনবরত নাড়তে হবে মশলার সঙ্গে, যাতে দইটা মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। ভালো করে নাড়তে হবে মিডিয়াম আঁচে রেখে, ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে বা কষে নিতে হবে। মাছটাকে আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম হালকা করে। সেই গোটা কাতলা মাছ এনেছিলাম, অর্ধেকটা কালিয়া করেছিলাম আর অর্ধেকটা ভাজাই ছিল। দেখুন আমার মশলাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব ওই পেস্ট করেছিলাম তার যে জলটা, সেই জলটা দিয়ে দিলাম। ধুয়ে একটুখানি ফুটে উঠলেই এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি হালকাভাবে নেড়ে দেব।
এইভাবে দই কাতলাটা খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে এবং তাড়াতাড়িও হয়। এবার একটা থালা আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব, মাছটাও নরম হয়ে যাবে। এইবারে আমি দিয়ে দেব গোটা চারেক কাঁচা লঙ্কা চালা করে আর একটু ধনে পাতা কুচি। কত সুন্দর কালার হয়েছে দেখুন, উপরে যেন তেল ভেসে উঠেছে আর খুব ঘন ঘন হয়ে যাবে। যেমন দেখতে সুন্দর তেমন টেস্টও হয়। গরম গরম ভাতে দই কাতলা দিয়ে খুব সুন্দর খেতে লাগে। দেখুন আমি নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর গরম ভাতে দই কাতলা দিয়ে খেয়ে দেখবেন অপূর্ব খেতে লাগবে। খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমরা নিজেরাই খেয়ে দেখে ভিডিও করছি। টাটা বন্ধুরা।